যশোরের শার্শার উপজেলায় সমবায় অধিদপ্তরের আয়োজনে মঙ্গলবার সকালে প্রশিক্ষণমূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত কর্মশালায় 50টি সমবায় সমিতির সভাপতি, সম্পাদক সহ সদস্যরা উপস্থিত ছিলেন। ইউএনও নয়ন কুমার রাজবংশী, সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, মুক্তিযোদ্ধা কমান্ডার মুজাফফর হোসেন, পরিদর্শক মুজাফফর হোসেন ও শামীমুর রহমান শামীম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মনিরুজ্জামান মনির, সাংবাদিক এম এ রহিম, সমবায়ী নুরুজ্জামান কামাল হোসেন প্রমুখ। সমবায়ীদেরকে স্বচ্ছতার সহিত সমিতি পরিচালনা সহ বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বক্তারা। সমিতি এগিয়ে নিতে সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনার আহ্বান জানানো হয়।
10,000 টাকা অডিট ফি সেভ করতে গিয়ে আপনি 80 লক্ষ টাকা নষ্ট করে বসে আছেন। এটা সত্য কিনা, আপনারা বিষয়টা একমত কিনা বলেন। আপনি যত স্বচ্ছ হিসাব থাকবে, আপনি গভর্নমেন্টের কাছে একটা প্রজেক্ট চাইলেও আপনি সেটা পাবেন। কিভাবে পাবেন? গভর্নমেন্ট বলবে যে আপনার কার্যক্রমের 2 বছর বা 3 বছরের তথ্য পাঠান, আপনার ব্যাংকের কোনো কার্যক্রম।
কর্মকর্তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক এবং কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর চ্যানেলটিতে আপনি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন, পেয়ে যান আমাদের পরিবেশিত খবর। ধন্যবাদ।